নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মঙ্গল গ্রহের প্রতিকার। অর্থাৎ মঙ্গল গ্রহের জন্যে আমরা কোন কোন কাজগুলো করলে সেক্ষেত্রে আমাদের যদি ছকে বা জন্মকুণ্ডলিতে অ্যাস্ট্রোলজি অনুযায়ী যদি মঙ্গল গ্রহটা দুর্বল থাকে তাহলে আমরা এই এই কাজগুলো করলে আমাদের ভালো হতে পারে। ঠিক আছে, মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা ডিস্টেন্স হিলিং অথবা জেমস্টোন সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে চান তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। মঙ্গল গ্রহ ইন্ডিয়ান মাইথোলজি অনুযায়ী বা পৌরাণিক কাহিনী অনুযায়ী মঙ্গল গ্রহ হচ্ছে নেতৃত্ব দেয়, যোদ্ধা, সকলের হচ্ছে মানে যুদ্ধ, সাহস, এগুলোর প্রতীক হচ্ছে মঙ্গল গ্রহ এবং উনি নেতৃত্ব দেন, সমস্ত প্ল্যানেটকে নেতৃত্ব দেন, উনি হচ্ছেন লিডার। ঠিক আছে, আচ্ছা, উনি আমাদেরকে কি দেন? মঙ্গল গ্রহ আমাদেরকে দেন সাহস, আমাদের আত্মবিশ্বাস, কনফিডেন্স, স্নায়ুর জোর যেটাকে আমরা বলে থাকি, এগুলো পাই আমরা মঙ্গল গ্রহে। ঠিক আছে, এবার মঙ্গল গ্রহ যদি দুর্বল হয় অনেক ক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাসের অভাব হয়ে যায়, কনফিডেন্সের অভাব হয়, কাজ বিভিন্ন সময় পণ্ড হয়, শারীরিক অসুস্থতা হয়, বিশেষ করে পেটের প্রবলেম তো সাংঘাতিক রকম হয়, পেটের প্রবলেম, বিবাহের প্রবলেম, সম্পর্কের সমস্যা, সম্পর্ক বারবার ভেঙে যাওয়া, কর্মস্থান বারবার পরিবর্তন হওয়া, ঠিক আছে, টেনশন হওয়া, প্রচণ্ড প্রেশার বাড়া, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো অনেকটাই নির্ভর করে এই মঙ্গল আমাদের ছকে মঙ্গল গ্রহের কি পজিশন আছে তার উপরে। ঠিক আছে, তো আপনাদেরকে এই মঙ্গল গ্রহের যদি প্রতিকার নিতে হয়, প্রথমে বলি মঙ্গলের নিচস্থ স্থান কোনটা। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী মঙ্গলের যে নিচস্থ স্থান সেটা হচ্ছে কর্কট রাশিতে হচ্ছে মঙ্গল নিচস্থ। কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ, মানে ওখানে যদি মঙ্গল বসে থাকে তার মানে আপনার মঙ্গল নিচস্থ। ঠিক আছে, আর মকর রাশিতে হচ্ছে মঙ্গল তুঙ্গস্থ বা উচ্চ। ঠিক আছে, ওখানে যদি মঙ্গল থাকে তার মানে ভালো। তো এই যে কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ, এবার যে কোনো রাশি, এবার মঙ্গলের মঙ্গল অধিপতি দুটো রাশির, একটা হচ্ছে মেষ আর আরেকটা হচ্ছে বৃশ্চিক। বিশেষ করে বৃশ্চিক এবং মেষ রাশি লগ্নের লোকজন, তাদের যদি এই মঙ্গলটা কর্কটে বসে থাকে তাহলে কিন্তু সত্যি অসুবিধাজনক পরিস্থিতি এদের জীবনে তৈরি হয়। বিভিন্ন বিষয়ে বাধা, কর্মস্থানে বাধা, বিবাহে বাধা, এবং দেখতে পাবেন পেটের পরিস্থিতিটাও খুব একটা ভালো নয় বা বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ, রক্তক্ষরণের যোগ, এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে।
এবারে যদি এই মঙ্গলের প্রতিকার করতে পারি আমরা, বা দেখবেন মামলা মোকদ্দমায় জড়িয়ে যাচ্ছে, নানা রকমের ব্যাপার, মানে যে কাজটা সহজভাবে সোজাভাবে হতে পারে সেই কাজটা হয়তো সহজভাবে সোজাভাবে হচ্ছে না। তো এই মঙ্গলটাকে প্রতিকার করতে গেলে আমাদেরকে কি কি করতে হতে পারে সেই বিষয়ে আসি। প্রথম কথা হচ্ছে আপনারা যেটা স্টোন হিসেবে, জেমস্টোন হিসেবে, রত্ন হিসেবে ধারণ করতে পারেন সেটা হচ্ছে পলা। পলা ধারণ করতে পারেন। এবার আপনাদের পলা সম্বন্ধে খুব একটা আইডিয়া না থাকলে আপনারা আমার যে পলার ভিডিওটি আছে সেটি দেখে নিতে পারেন। সেখানে আমি ডিটেলসে বলে দিয়েছি বা আলোচনা করে দিয়েছি যে পলা কিভাবে ধারণ করবেন, কিভাবে চিনবেন, আসল নকল সমস্ত বিষয়গুলো, সেটা দেখে নিতে পারেন। আর পলা এটা খুব গুরুত্বপূর্ণ, কোন বিভিন্ন দেশে ইটালিয়ান পলা হয়, জাপানিজ পলা, বিভিন্ন দেশের দাম বেশি দাম কম, অনেক ফ্যাক্টর থাকে। পলাটা পরলে সঠিকভাবে সঠিক নিয়মে ধারণ করলে কিন্তু পলা ভালো রেজাল্ট দেয়। তবে পলা কিন্তু কোনো যে স্টোন নয়, পাথর নয়, ঠিক আছে? পলা পাথর নয়, এইটুকু বলে দিলাম, বাকিটা আমার ভিডিওতে আছে, দেখে নেবেন। এবারে এই পলাটা যদি সঠিক নিয়মে ধারণ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো ফল আপনারা পেতে পারেন, অনেক ভালো ফল রেজাল্ট পাবেন। একটা জীবনে যে একটা শার্প চেঞ্জ হচ্ছে সেটা বুঝতে পারবেন। তবে স্টোন পরা সম্পূর্ণ মানুষের বিশ্বাসের ওপর। আলটিমেটলি হচ্ছে আপনার কাজ, আপনি যত ভালো কর্ম করবেন আপনার রেজাল্টটা তত ভালো আসবে। কারুর একটু দেরিতে আসে, কারুর একটু তাড়াতাড়ি আসে, এই হচ্ছে পার্থক্য। কিন্তু আপনার কর্মের ফল আপনি পাবেনই। আপনি যদি ভালো কাজ করে যান, যে কাজটায় আপনিও উপকৃত হবেন এবং অন্য লোকও উপকৃত হবে, সেই কাজটার ভালো ফল কিন্তু আপনার জীবনে আসবেই আসবে, এটা কিন্তু আপনি জেনে রাখুন, ঠিক আছে? স্টোন বা যে কোনো অন্য ধরনের রেমেডি, এগুলো হচ্ছে আমাদের বিশ্বাস সম্পূর্ণ, ঠিক আছে? কাজটা হচ্ছে আমাদের আসল। আমরা যত ভালো কাজ করব তত ভালো ফল আমরা পাবোই পাবো, এটা এর কোনো অন্যথা হবে না, ঠিক আছে? এবারে বলি, যদি মনে করেন পলা আপনার জন্য, যদিও পলা কম দামি থেকে বেশি দামি সব রকমেরই পাওয়া যায়, কম দামি বেশি দামি সব রকমের। আবার অনেকে পলার জায়গায় আবার রেড অনিক্সও পরে থাকে, রেড অনিক্স বলে আরেকটি স্টোন হয়, ঠিক আছে? রেড অনিক্সও পরে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে পলার সাবস্টিটিউট স্টোন, ঠিক আছে? রেড অনিক্স পরলে আপনাকে হয়তো একটু বেশি রতিতে পড়তে হতে পারে, রেড অক্সি রেড অনিক্সও পরে পড়তে পারে, সেক্ষেত্রেও আপনারা কিছুটা ফল ভালোর দিকে পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর যেটা করতে পারেন, যারা হিন্দু ধর্মের লোক আছেন তারা মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করতে পারেন, ঠিক আছে? হনুমান চালিসা পাঠ করতে পারেন, প্রত্যেক মঙ্গলবার কালী পুজো মন্দিরে গিয়ে করতে পারেন অথবা নিজের বাড়িতে করতে পারেন, সেটা আপনার ইচ্ছে, ঠিক আছে? কিন্তু এটা দিতে পারেন মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ আর কালী পুজো, এই দুটোই মঙ্গলবারের কিন্তু দারুণ রেমেডি এবং এতে কিন্তু ভালো ফল পাওয়া যায়, ঠিক আছে?
এইবারে যারা হিন্দু ধর্মের নন, অন্য ধর্মের আমার সাবস্ক্রাইবার আছেন এবং রেগুলারলি আমার ভিডিও ফলো করেন, তাদের জন্য আমি বলি মঙ্গলবার দিন আপনারা দান করতে পারেন, ঠিক আছে? এটা যে কেউ করতে পারে, যে কেউ, এনিবডি can do. আপনারা মঙ্গলবারে দান করতে পারেন, not necessary কি অন্য ধর্মেরই হতে হবে এমন কোনো কথা নেই, যে কেউ করতে পারে এটা। মঙ্গলবারে দান করতে পারেন, এটা হতে পারে লাল আপেল হলো বা অন্য কোনো খাদ্যদ্রব্য হলো, যে কোনো লাল ফল বা খাদ্যদ্রব্য আপনারা মঙ্গলবারে দান করতে পারেন গরিব মানুষকে, যে সেটা সে যেটা খাবে। আরেকটা জিনিস করতে পারেন আপনারা মঙ্গলবার করে, সেটা হলো মঙ্গলবার করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। আর চেষ্টা করবেন, দেখবেন অষ্টগন্ধা বলে জিনিস পাওয়া যায়, অষ্টগন্ধা, তার একটা করে টিকি পড়তে, অষ্টগন্ধার একটা টিক হয়, মানে অষ্টগন্ধা ওই সিঁদুরেরই মতো কিন্তু অরেঞ্জ কালারের দেখতে, ঠিক আছে, মানে কমলা রঙের দেখতে অষ্টগন্ধার গুঁড়ো, তো ওইটার একটু লাগাতে পারেন, কাজে দেবে। অথবা আপনারা যেটা করতে পারেন মঙ্গলবার করে, সেটা হলো মঙ্গলবার করে নিরামিষ খান, খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ। মঙ্গলবার করে আপনারা নিরামিষ খেতে পারেন। মঙ্গলবার করে নিরামিষ খেলে কিন্তু তাতেও কিন্তু অনেক ভালো ফল কিন্তু মানুষ পেয়ে থাকে। আর কি করতে পারেন, মঙ্গলবার করে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, ঠিক আছে। মঙ্গলবার করে ঘিয়ের প্রদীপ জ্বালালেও কিন্তু তাতে ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো মঙ্গলের অনেকগুলো, মঙ্গল গ্রহের অনেকগুলো রেমেডি মনে রাখবেন। মঙ্গল গ্রহকে বলা হয় রেড প্ল্যানেট, রেড প্ল্যানেট বা লাল গ্রহ, ঠিক আছে। তো মঙ্গলবার করে আপনারা যত বেশি এই যে রেমেডিগুলো আমি বললাম এগুলো পালন করলে যাদের মঙ্গল দুর্বল আছে তাদের কিন্তু অনেকটাই এই যে সমস্যাগুলো, এই আত্মবিশ্বাসের অভাব বা বা প্রেশার টেশারের অভাব, মানে প্রেশারের একটা সমস্যা থাকে শরীরে, বা পেটের প্রবলেম, বিভিন্ন হজমের গোলমাল, ডাইজেস্টিভ সিস্টেমে বিভিন্ন প্রবলেম থাকে, এগুলো কিন্তু অনেকটা রেজাল্ট। তার মানে এটা বলছি না যে আপনি ডাক্তার দেখাবেন না, ডাক্তার দেখাবেন, ওষুধ খাবেন, সবই করবেন। তো এগুলো হচ্ছে আপনার বিশ্বাস, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি নিলে কিছুটা লাভ আপনার অবশ্যই হবে, ধীরে ধীরে হবে। যত রেগুলারলি এগুলো প্র্যাকটিস করতে থাকবেন তত সেই লাভটা আপনারা আপনাদের জীবনে দেখতে পাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো থেকে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।